প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তা এআই আমাদের কাজের ধরন এবং উৎপাদনশীলতাকে আমূল পরিবর্তন করেছে। তথ্য প্রযুক্তির অগ্রগতি, বিশেষ করে কম্পিউটার ও ইন্টারনেটের ব্যবহারের ফলে দৈনন্দিন কাজ এখন আরও দ্রুত ও সহজতর। এআই স্বয়ংক্রিয়তার মাধ্যমে মানুষের হস্তক্ষেপ কমিয়ে দিয়েছে এবং সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে আরও দ্রুত ও নির্ভুল করে তুলেছে। ব্যবসায়িক বিশ্লেষণ, গ্রাহক সেবা ও বাজার গবেষণায় এআই ব্যবহৃত হচ্ছে, যা সময় ও সম্পদের সাশ্রয় করছে। তবে প্রযুক্তি ও এআই সর্বত্র একইভাবে কার্যকর নাও হতে পারে। ইন্টারনেটের ধীরগতি, পরিসরের সীমাবদ্ধতা বা প্রযুক্তিগত ত্রুটির কারণে অনেক ক্ষেত্রেই ম্যানুয়াল পদ্ধতির প্রয়োজন দেখা দেয়। বিশেষ করে গ্রামীণ এলাকায় দুর্বল ইন্টারনেট সংযোগের কারণে প্রযুক্তির সুবিধা থেকে তারা বঞ্চিত হতে পারে। তাছাড়া অতিরিক্ত প্রযুক্তি নির্ভরতা কখনো কখনো এমন পরিস্থিতির সৃষ্টি করে যেখানে পুরনো, পরীক্ষিত ম্যানুয়াল পদ্ধতি আরও কার্যকর হয়ে ওঠে। সুতরাং আমাদের উচিত এআই ও প্রযুক্তির সুবিধাগুলি গ্রহণ করা, তবে একই সঙ্গে ম্যানুয়াল পদ্ধতির গুরুত্ব উপলব্ধি করা। একটি সুষম সমন্বয়ের মাধ্যমে প্রযুক্তি ও মানবিক দক্ষতার মধ্যে সেতুবন্ধন তৈরি করা সম্ভব, যা মানবজাতির জন্য আরও কার্যকরী, টেকসই এবং উন্নত ভবিষ্যৎ নিশ্চিত করবে।